অপহরণ করে ধর্ষণের অভিযোগ ফের বাংলায়। সংখ্যালঘু সম্প্রদায়ের এক নাবালিকা ছাত্রী, তাকে ধর্ষণ করে ধর্ষণের অভিযোগ বলে এমনটাই জানা গেছে। নির্যাতিতার ঠাঁই হোমে অধরা অভিযুক্ত। এ ব্যাপারে নির্যাতিতার মা তিনি কি জানিয়েছেন শোনাবো।
ছেলেটা মারা যায়। আমার এক ছেলে এক মেয়ে। ছেলেটা ছ মাস হলো মারা গেছে। তার মধ্যে আমার মেয়েটা গিয়েছিল স্কুল, হাই স্কুল গিয়েছিল। হাই স্কুলে পরীক্ষা দিতে গিয়ে খোঁজাখুঁজি করে পাচ্ছি না। তার মধ্যে কিডন্যাপ হয়ে গিয়ে সন্ধ্যে সারাদিন মানে খোঁজাখুঁজি করেছে, পাইনি। কিডন্যাপ করে কে কোথায় নিয়ে গেছে জানি না। তো আমার স্বামী থানায় গেল, থানায় গিয়ে অভিযোগ জানালো, কেস করলো। গিয়ে চার দিন পর ষোলো তারিখ রাত সাড়ে সাড়ে আটটার সময় আমার স্বামীকে ডেকে বললো যে তোমার ইয়াকে মেয়েকে পাওয়া গেছে। আমরা গিয়ে যাই, ওখানে গিয়ে দেখি যে হ্যাঁ আমার মেয়েকে পাওয়া গেছে। আমরা গিয়ে বলি যে ম্যাম আমার মেয়েকে কোথায় পেলেন? তো ম্যাম বললো যে আমরা যেখানেই পাই।
আপনারা শুনলেন নির্যাতিতা মায়ের বক্তব্য। অর্থাৎ কিছুদিন আগেই কিন্তু তার পুত্র সন্তান মারা গিয়েছে এবং সেই শোক কাটতে না কাটতে কিন্তু কয়েকদিন আগেই তার নাবালিকা মেয়ে স্কুল থেকে নিখোঁজ হয়ে যায় এবং এরপর তারা অপহরণের অভিযোগ করে মালদা থানায় এবং পুলিশ চার দিন পর মেয়েটিকে উদ্ধার করে। বর্তমানে সে হোমে রয়েছে এবং এখনো পর্যন্ত অভিযুক্তকে গ্রেফতার করছে না পুলিশ। এবং এদিকে অভিযুক্ত লাগাতার ওই নাবালিকার পরিবারের সদস্যদের হুমকি দিচ্ছে, তারা আতঙ্কিত হয়ে রয়েছে এবং এই পরিস্থিতিতে বাধ্য হয়ে যারা পুলিশ সুপার এবং মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হয়েছেন। আর এই ঘটনা কি করে শুরু হয়েছে তা নিয়ে কিন্তু একটা রাজনৈতিক তরজা কিন্তু রয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।